বন্যায় সবচেয়ে বিপর্যস্ত ফেনীর কোথাও কোথাও পানি সামান্য কমলেও দুর্ভোগ কমেনি। এখনও পানিবন্দী ৮০% মানুষ। পানিতে তলিয়ে থাকায় মানুষজন ঘরে ফিরতে পারছে না। খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট। হেলিকপ্টারে করে দেয়া ত্রাণ নিয়ে কাড়াকাড়ি করতে দেখা যায় দুর্গতদের। নোয়াখালীতে ধীরে ধীরে বন্যার পানি কমলেও ৫০২টি আশ্রয়কেন্দ্রে এখনও ৭৬,০০০ মানুষ অবস্থান করছে। এদিকে মুছাপুর ক্লোজারের ২৩টি গেট খুলে দেয়ায় মেঘনা নদী হয়ে সেকেন্ডে ৭৫৬ ঘনমিটারের বেশি পানি নামছে বঙ্গোপসাগরে।
বাড়ি ঘর সব কিছু ছাড়ি, গরু ছাগল সব ছাড়ি নিরুপায় হয়ে আশ্রয় ওখানে এখন আমরা।
এক কামড় হানিয়ে গেছে, আমরা রাঁধি বাই খাইতে পারিনি।
কেঁচা খাবার খাট টাট কিছু নেই।
মা, বোন, বোনের জামাই, বাগিনা সবাইকে নিয়ে আশ্রয় কেন্দ্রের মধ্যে আছি।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হলেও জুড়ি ও মনু নদীর পানি এখনও বিপদসীমার উপরে। পানিবন্দী সদরের একাংশ, রাজনগর ও কুলাউড়ার মানুষ।
আমরা সহযোগিতা সবসময় থাকবে, অতীত রয়েছে, ভবিষ্যৎ রয়েছে, বর্তমানেও থাকবে।
এদিকে খুলনার দেলুটির ক্ষতিগ্রস্ত ওয়াবদার বেড়িবাঁধ ৪ দিনেও মেরামত করা সম্ভব হয়নি। জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে ১৩টি গ্রাম। পানিবন্দী ১৫,০০০ মানুষ। তলিয়ে গেছে ফসলি মাঠ, ঘরবাড়ি ও মাছের ঘের।
টেকসই বেড়িবাঁধটা আমাদের এখানে খুব প্রয়োজন, যেটা না হলে আমরা কোনো মতেই এখানে বসবাস করতে পারবো না।
ভাঙা ঘরে খাচ্ছি, ভাঙা ঘরে থাকছি।
ঘর বাড়ি গরু বাছুর সব কিচ্ছু নেই, সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য বলছে, দেশের ১১ জেলার ৭৭টি উপজেলা বন্যা কবলিত। Samar Islam, desk report, Ekushey television.